হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। তো এটা হচ্ছে বুধবার সন্ধেবেলার ব্লগ। রিভুর ইচ্ছে হয়েছে পড়তে যাওয়ার আগেই বলেছে স্যান্ডউইচ খাবে, সেটাই বানানোর চেষ্টা করছি একটু, আমি আমার মতো বানাচ্ছি। তো এই যে দেখো, দুটো ডিম ফেটিয়ে নিয়ে ছোট্ট ছোট্ট করে সবাই খাবো, ছোট্ট ছোট্ট করে ডিমের মামলেট করে নিচ্ছি। আর বাবা স্লাইস পাউরুটি এনে দিয়েছে, শসা এনে দিয়েছে, সেই সব দিয়ে টুকিটাকি দিয়ে যা আছে টমেটো পেঁয়াজ টিয়াজ দিয়ে ওইভাবেই করব সিম্পলভাবে, সবাই যাতে খেতে পারে সেই হিসাবে। তো মামলেটগুলো করে নিয়েছি, নিয়ে স্লাইস রুটিগুলো সেঁকে নিচ্ছি, সেঁকে নিয়ে তারপরে নিভিয়ে দেবো গ্যাসটা। আমি সস দিয়ে, শুধু রয়েছে হচ্ছে টমেটো সস, আরও হচ্ছে ইয়ে মেয়োনিজ থাকলে আরও ভালো হতো। তো যাই হোক, যা আছে ঘরে সেটা দিয়েই বানাবো। গোলমরিচ নিয়ে নিয়েছি, আর একটু এমনি পাতিলেবু নেই তো তাই গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি, এইভাবেই করব। তো চলো তাড়াতাড়ি করে স্যান্ডউইচগুলো বানিয়ে সবাইকে দিয়ে দিই, খিদেও পেয়েছে। রিভু সমানে পড়ে এসেই বলছে, বাইরের থেকে বলছে মা স্যান্ডউইচ বানিয়েছো? তো তখন রুটি আনা হয়নি, বাবা তারপরে ওই কথা শুনে আবার বাজার থেকে রুটি নিয়ে আসলো। বাজারেও একটু দরকার ছিল, গেছিলো শশা টশা নিয়ে আসলো। এই যে দেখো, প্রথমে রুটির উপরে সসটা ভালো করে মাখিয়ে নিয়ে শসা দিয়ে দিলাম, গোলমরিচ, বিট নুন সব দিয়ে তারপরে এই যে রিভু চলে এসেছে আমার সঙ্গে, আমার সঙ্গী হচ্ছে কিচেনে যখনই হচ্ছে দেখে মা একা একা কাজ করছে ও চলে আসে, মানে বোরিং ফিল করতে দেয় না মাকে, মার পার্টনার ভালো হয়েছে। তো এই যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ও সবাই, আমি বানিয়ে বানিয়ে দিয়ে দিচ্ছি, ও সবাইকে দিয়ে দিচ্ছে। তো মানে পাপাইও রয়েছে, বাবা মা আমি রিভু সবাই খাবো। তো এই যে বানিয়ে দিয়ে দিচ্ছি প্লেটে প্লেটে করে। তো এই একটা একটাই হচ্ছে, এক বাবা বলেছিল কতটা নিয়ে আসবো, আমি বলেছি একটাই হচ্ছে প্যাকেট নিয়ে আসতে, সেই হিসাবে এক মানে দু পিস করে সবাই হচ্ছে। তো লাস্টে আমি ভুলেই গেছিলাম আমারটা করার জন্য, তারপরে আমি আবার হচ্ছে আমারটা করলাম, মানে রুটি সেঁকতে ভুলে গেছি, বাটার দিইনি, সামান্য একটু সাদা তেল দিয়ে রুটিগুলো ভেজে নিয়েছি। আর ওইদিকে একটা এক্সট্রা ছিল, সেটা রিভুর জন্যে পেঁয়াজ শসা মানে যা অল্প অল্প ছিল তাই দিয়ে করে দিয়েছি, ওটাই খেয়ে নেবে আর আমি এটা খাবো। তো তারপরে হচ্ছে এইটা আবার অন্য দিনের ব্লগ, এটা হচ্ছে বৃহস্পতিবারের ব্লগ। তো বিকেলবেলা ওকে উঠিয়ে ঘুম থেকে ওঠাচ্ছি। দেখো ঘুম থেকে উঠতে যে কী বায়না, উঠতেই চায় না মোটামুটি। মাঝখানে ভালো ছিল, ডাকলেই উঠে যেত, এখন আবার কি হয়েছে জানি না, ওর ঘুমে পোষাচ্ছে না, ও উঠতেই চায় না। আজকে আমি একটু আমার ওই বাড়ি যাব, তো সেই কারণে ওকেও বলছি তাড়াতাড়ি ওঠ, জেম্মার টাস্কগুলো করে তারপরে আমরা ওই বাড়ি যাব। যদি একটু দেরি হয়, বেচারা সকালবেলা পড়া, এসে আর বসতে ইচ্ছা করবে না, তাই জন্যে টেনে টুনে কোনো রকমে অনেক কথা বলে টেনে টুনে তুললাম। দেখো এই যে নাক ঘষা, হাই তোলা, ও কত কিছু বকর বকর করে করে কত বুঝিয়ে একটা করে লিখবে আর বসে বসে বকর বকর করবে। বলছি মন দিয়ে তাড়াতাড়ি করে লেখ, সে আর লেখার বালাই নেই, বকেই যাচ্ছে বকেই যাচ্ছে, বিরক্তও লাগে, এত বকতে পারে বাপরে বাপ। তো তারপরে অনেক বুঝিয়ে সুঝিয়ে তো করালাম। আর এই যে দেখো গলা চুলকাচ্ছে, গলায় ঘামাচি হচ্ছে, এই সব করে যাচ্ছে, লিখবে না মোটেই। মানে যখন মুড হবে তো লিখে নেবে, আর যখন মুড হবে না সে ঘেতিয়ে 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 আমি বিরক্ত হয়ে যাই। তো যাই হোক, বুঝিয়ে তো করাতেই হবে, করিয়ে নিই তাড়াতাড়ি করে, আর বকেই যাচ্ছে ওর মতো। তো অল্প টাস্ক দিয়েছে আজকে, বেশি টাস্ক দেয়নি, অঙ্কটা তো দেয়নি, তো এগুলোই করে নিই, ইংলিশ আর বাংলাটা করে নিয়ে আমি আর ওর দুজনেই রেডি হব। ওই বাড়ি যাব, কারণ আমার একটু কাজও আছে, আর অনেক দিন যাই না, রিভিউও যায় না, তাই জন্য ভাবলাম ওকে নিয়েই যাব, নাহলে রেখেই যেতাম, এসে টাস্ক ফাস্ক করাতাম। তা ভাবলাম অনেক দিন ও যায় না, ওকে নিয়ে যাই।
চলো তাহলে তাড়াতাড়ি করে ওকে টাস্কগুলো করিয়ে নিই। আর হচ্ছে দেখো সমানে এটা ওটা করেই যাচ্ছে। তো চলো তোমরাও দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগছে। ভালো লাগলে like, share, comment, subscribe please করো। আচ্ছা, আমাকে সাপোর্ট করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে আমার নোটিফিকেশানটা অন করো, যাতে আমার ভিডিওগুলো সর্বপ্রথমে তোমরা দেখতে পাও। তো এই যে দেখো রেডিও হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, রিভিউ রেডি হয়ে গেছে। গরমে আর কি রেডি বলো, এইটুকুই ঠিক আছে। আর ঘেমে যাচ্ছি প্রচণ্ড, হেঁটে হেঁটে যাব, তো দুজনে মিলে গল্প করতে হেঁটে হেঁটে চলে যাব। চলো তো তোমরাও আমাদের সঙ্গে চলো। এই যে দেখো বাড়ির রাস্তা দিয়ে বেরোচ্ছি, আর ইনি হেঁটে হেঁটে যাবেন, আমি তাই বলছি হেঁটে না গেলে তুই তোর মতো বাড়ি থাক, তাও থাকবে না। এবার সেই প্যান প্যান করতে করতে গল্প করতে করতে নিয়ে আসলাম। তারপরে বাবা হচ্ছে দেখো নিয়ে এসছে চপ, তারপরে ভেজিটেবিল, আর ইনি খাচ্ছেন দেখো জলজিরা দিয়ে ভেজিটেবিল। তো ভেজিটেবিল তো খাচ্ছে না, জলজিরাগুলো চেটে চেটে খাচ্ছে। তো আমাকে বাটিতে দিয়েছিল, তারপরে আমি বললাম না প্লেটে দাও, দেখতে ভালো লাগে না, তাই প্লেটে মা দিয়ে দিল, আমিও খেতে বসে গেলাম। আর একেবারে রাতের খেয়েই বাড়ি আসবো। তো মা করেছিল সিম্পল মেনু, মাছ মাখবে পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে, টক ডাল, এদিকে পুঁই শাক, আলু কুমড়ো দিয়ে, চিংড়ি মাছ ছিল দেয়নি। আর এদিকে মা ভাত উপর দিচ্ছে, ভাত হয়ে গেছে, আমরা খেতে বসে যাব। ডিম পোচ করব, আর হচ্ছে মাছের ডিমের বড়া আছে, সেই সব দিয়ে খেয়ে নেব। তো এই যে দেখো পোচগুলো করে নিচ্ছি তাড়াতাড়ি করে করে আমার, রিভুর আর ভাইয়ের, আর কেউ খাবে না, মা আর বাবা খাবে না। তো মা বাবা ওরা মাছ মাখা দিয়ে খাবে। আলু সিদ্ধ দিয়েছে, আলু সিদ্ধ মাখবো, আর কি বলতো এই দিয়েই আমাদের হয়ে যাবে।
তো এই যে দেখো একবারে মা পেঁয়াজটাও ভেজে নিয়েছে আলুর আলুর জন্যে, আর এই যে মাছ মাখবে সেই জন্যে। তো রুই মাছ ছিল ভাজা, সেইটাই বললাম যে আর কিছু করতে হবে না, তুমি মাছ মেখে ফেলো, মাছ মাখাটা খেতে খুব ভালো লাগে। তো ওই যে অনেকে বলে না ভর্তা, ভর্তাটা একদম মিহি হয়, এই মাছ মাখাটা মিহি হয় না। এই যে দেখো নিয়ে নিয়েছি খাবার, পটল ভাজাও ছিল। তো সব তো সবাই মিলে খেতে বসে গেছি, খেয়ে নিই। এখানেই ভিডিওটা শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো।